আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এই জমিনে, কিন্তু প্রতিনিধি হিসাবে আমার আপনার উপর আমার উপর দায়িত্ব রয়েছে, প্রতিনিধির দায়িত্ব।
আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি জমিনে, কিন্তু প্রতিনিধি হিসাবে আমার আপনার উপর আমার উপর দায়িত্ব রয়েছে, প্রতিনিধির দায়িত্ব।
আজকের এই দায়িত্ব যদি পালন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে যাবেন।
আজকের এই দায়িত্ব যদি পালন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে যাবেন।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের জন্য কি?
আল্লাহ তাআলা আমাদের জন্য কি?
আমাদের জন্য তিনি যথেষ্ট নন?
আমাদের জন্য তিনি যথেষ্ট নন?
জোরে বলেন, আমাদের জন্য যথেষ্ট নন কি?
জোরে বলেন, আমাদের জন্য যথেষ্ট নন কি?
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে, তিনি হয়েছেন আমাদের রব, তিনি হয়েছেন একমাত্র মালিক, তিনি হলেন আমাদের একমাত্র প্রভু।
রাব্বুল আলামিন তিনি আমাদেরকে, তিনি হয়েছেন আমাদের রব, হয়েছেন আমাদের রব, তিনি হলেন আমাদের একমাত্র প্রভু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহ তাআলার পর ঈমান এনেছে, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে গেছে।
আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহ তাআলার পর ঈমান এনেছে, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা রয়েছে, আল্লাহ তাআলার কাজ যারা করে, তারা তাদের জন্য অলি হয়ে গেছে, আল্লাহ তাআলা অভিভাবক হয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা রয়েছে, আল্লাহ তাআলার কাজ যারা করে, তারা তাদের ওলি হয়ে গেছে, আল্লাহ তাআলা অভিভাবক হয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
আর ওই সমস্ত লোকদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর পথ অর্থাৎ জান্নাতের পথ আল্লাহ তাআলা দেখাই থাকেন।
আর ওই সমস্ত লোকদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর পথ অর্থাৎ জান্নাতের পথ আল্লাহ তাআলা দেখাই থাকেন।
জয়গান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমাদের কি করতে হবে?
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমাদের কি করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমাদের ঈমান আনতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমাদের ঈমান আনতে হবে।
আর ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আমাদের রব, এই রবের উপরে আমাদের ইস্তেকামাত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে।
আর ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে আমাদের রব, এই রবের উপরে আমাদের ইস্তেকামত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে।
আর এই যদি আমরা এই রবের পরে দৃঢ়ভাবে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ওই ব্যক্তি মারা যাওয়ার সময় ওই ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করবেন।
আর যদি আমরা এই রবের পরে দৃঢ়ভাবে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ওই ব্যক্তি মারা যাওয়ার সময় ওই ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করবেন।
আমার বন্ধুগণ, আর ফেরেশতারা নাজিল হয়ে তাদের তা ওই ব্যক্তিকে সান্ত্বনা দিবেন, বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আমার বন্ধুগণ, আর ফেরেশতারা নাযিল হয়ে তাদের ওই ব্যক্তিকে সান্ত্বনা দিবেন, বলবেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই।
তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের ওয়াদা করেছিলেন, তুমি সেই জান্নাত পেয়ে যাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের ওয়াদা করেছিলেন, তুমি সেই জান্নাত পেয়ে যাওয়া।
এই ওয়াদা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন, সেই জান্নাত তুমি পেয়ে যাবা, সেই জান্নাত পেয়ে যাবা।
এই ওয়াদা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন, সেই জান্নাত তুমি পেয়ে যাবা, সেই জান্নাত পেয়ে যাবা।
এই জন্য রব হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
এই জন্য রব হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
এই রব হলো আল্লাহ তাআলা।
এই রব হলো আল্লাহ তাআলা।
রবের অনেকটা অর্থ রয়েছে, অনেক ব্যাখ্যা রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না।
রবের অর্থ রয়েছে, অনেক ব্যাখ্যা রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না।
রব হলো আইন, রব শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা, তিনি হলেন রব।
রব হলো আইন, রব শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা, তিনি হলেন রব।
আর এই রবের শব্দের অর্থ হলো আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা।
আর এই রবের শব্দের অর্থ হলো আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা।
আমার বন্ধুগণ, আরও অনেকগুলো অর্থ রয়েছে, আমি ওদিকে যাচ্ছি না।
আমার বন্ধুগণ, আরো অনেকগুলো অর্থ রয়েছে, আমি ওদিকে যাচ্ছি না।
কিন্তু আজকের রব হলো আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা।
কিন্তু আজকে রব হলো আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা।
কিন্তু আজকের আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আইনদাতা হিসাবে মানতে চাই না।
কিন্তু আজকে আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আইনদাতা হিসাবে মানতে চাই না।
আজকের মানুষের যত রকমের মন গড়া আইন দ্বারা দেশ চলে, সমাজ চলে, দেশ চলে।
আজকের মানুষের যত রকমের মন গড়া আইন দ্বারা দেশ চলে, সমাজ চলে, দেশ চলে।
আমার ভাইরা, কিন্তু কোরআনের আইন দ্বারা দেশ পরিচালিত হয় না, বলেন ঠিক কিনা?
আমার ভাইরা কিন্তু কোরআনের আইন দ্বারা দেশ পরিচালিত হয় না,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন,
জরিবান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, অতঃপর এই কথার উপরে উপরে অবিচল থাকে, ফেরেশতারা ফেরেশতারা তাদের কাছে এসে নাজিল হয়, তাদের বলে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তার কোনো কারণ নাই, তোমাদের জন্য রয়েছে জান্নাত যা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। জোরে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন রব। এই রব তিনি এমন রব আমার বন্ধুগণ, আমরা কিন্তু আজকের রব হলো আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, সব কিছুর মূলে হলো কিন্তু রব রয়েছে। কিন্তু আইন যদি আমরা আজকের আমরা কি করেছি, আল্লাহ তাআলার যখন আমরা রুহের জগতে ছিলাম তখন আল্লাহর সঙ্গে কিন্তু ওয়াদা করে আসছি। কিন্তু দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি চেয়ারম্যান, মেম্বার কিংবা অন্য ব্যক্তি, সাধারণ ব্যক্তিরা যদি একটা ওয়াদা ভঙ্গ করে, কিন্তু আমরা বলি যে ওয়াদা ভঙ্গ করেছে অমুক হলো অমুক ব্যক্তি তমুক ব্যক্তি, কিন্তু আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যে ওয়াদা করে আসলাম, হায় আল্লাহ তাআলা আপনি আমাদের রব, অর্থাৎ রব বললেন ঠিক আছে, কিন্তু বাংলাটা কি আপনারা জানেন নাকি? রব শব্দের অর্থ কি জানেন? আল্লাহ যখন জিজ্ঞেস করলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন রুহের জগতে ছিলাম তখন আপনার কাছে আমার কাছে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব না? এইটা জিজ্ঞেস করেছিল। আমার বন্ধুগণ, আজকের মাহফিল যারা আসছেন, আমি বলতে চাই আপনাদের কাছে মনে হয় আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন নাই? করেছিল? আমার বন্ধুগণ, জানা আমাদের কিন্তু মনে নাই, কিন্তু আল্লাহ কি মিথ্যা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি মিথ্যা বলেন নাকি? কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদেরকে রব না? আমরা তখন সকলেই বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ তাআলাকে আমরা বলেছিলাম হায় আল্লাহ তাআলা, আপনি হলেন আমাদের রব, অর্থাৎ আপনি হলেন আমাদের আইনদাতা, আপনি হলেন আমাদের বিধানদাতা, আপনি আমাদের শাসনকর্তা, আপনি সব কিছুর মালিক হলেন, আপনি হলেন রব, আপনি হলেন আপনার হায়াতের মালিক, আপনি হলেন রিজিকের মালিক, আপনি হলেন সব কিছুর মালিক। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমরা তখন রব স্বীকার করে এসেছিলাম।
দুনিয়ায় আসার পরে আপনি মানুষের আইন মানবেন, আল্লাহ তাআলা সহ্য করবে?
দুনিয়ায় আসার পরে আপনি মানুষের আইন মানবেন, আল্লাহ তাআলা সহ্য করবে?
জোরে বলেন, সহ্য করবে কিনা?
জোরে বলেন, সহ্য করবে কিনা?
তখন আপনি ওয়াদা ভঙ্গ করলেন।
তখন আপনি ওয়াদা ভঙ্গ করলেন।
আমরা এখন যদি দুনিয়ায় প্র্যাকটিক্যালভাবে আপনার সাথে যদি কোনো ব্যক্তি ওয়াদা করে থাকে, এমনকি যদি কোনো ইলেকশন আসে, ইলেকশন আসার পরে অনেক মেম্বাররা চেয়ারম্যানরা ওয়াদা করে, আমাকে যদি ভোট দেন, ভোট দেওয়ার পরে আপনাদের রাস্তাটা ফাঁকা করে দেব, কিংবা আপনাদের অমুকটা এই কাজ করে দেব, এইরকম ওয়াদা করে যায়।
আমরা এখন যদি দুনিয়ায় প্র্যাকটিক্যাল ভাবে আপনার সাথে যদি কোনো ব্যক্তি ওয়াদা করে থাকে, এমনকি যদি কোনো ইলেকশন আসে, ইলেকশন আসার পরে অনেক মেম্বাররা চেয়ারম্যানরা ওয়াদা করে, আমাকে যদি ভোট দেন, ভোট দেওয়ার পরে আপনাদের রাস্তাটা ফাঁকা করে দেব, কিংবা আপনাদের অমুকটা এই কাজ করে দেব, এইরকম ওয়াদা করে যায়।
ওয়াদা করার পরে যখন ভোট দেওয়া হয়ে যায়, যখন চেয়ারম্যান নিয়োজিত, যখন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়ে যায়, চেয়ারম্যানে পাশ করে, তখন যদি রাস্তা না করে দেয়, ওই রকম খারাপ রাস্তা যদি থাকে, আপনারা বলেন হাজার হাজার মানুষ আর তাকে ওই চেয়ারম্যানকে গালিগালাজ করবেন কিনা?
ওয়াদা করার পরে যখন ভোট দেওয়া হয়ে যায়, যখন চেয়ারম্যান যখন চেয়ারম্যান চেয়ারম্যান হয়ে যায়, চেয়ারম্যানে পাশ করে, তখন যদি রাস্তা না করে দেয়, ওই রকম খারাপ রাস্তা যদি থাকে, আপনারা বলেন হাজার হাজার মানুষ তাকে ওই চেয়ারম্যানকে গালিগালাজ করবেন কিনা?
আপনারা করবেন না?
আপনারা করবেন না?
তখন বলবেন, সামনে যদি ভোট আসে তখন বলবেন কি, ভাই আপনি গতবার ওয়াদা করেছিলেন এই কাজ করব, আপনার আর ভোট দেব না, দেব না, বলবেন কিনা?
তখন বলবেন, সামনে যদি ভোট আসে তখন বলবেন কি ভাই, আপনি গতবার ওয়াদা করেছিলেন এই কাজ করবো, আপনার আর ভোট দেব না, দেব না, বলবেন কিনা?
বলবেন কিনা? কেন ওয়াদা রক্ষা করেন নাই?
বলবেন কিনা? কেন ওয়াদা রক্ষা করেন না।
তদরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রব আমার রব, আপনার যখন ওয়াদা করে আসছিলাম রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা, হায় আপনি হলেন আমাদের রব।
তদরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রব আমার রব, আমরা যখন ওয়াদা করে আসছিলাম আল্লাহ তাআলা, হায় আপনি আমাদের রব।
আর দুনিয়ায় আসার পরে যখন আমরা ভুলে যে আর লোক মানুষের তৈরি করা আইন মানি, মানুষের তৈরি করা মতবাদ মানি, মানুষের তৈরি করা যারা শাসন করতে চায় তাদেরকে আমরা ভোট দেই, তাদেরকে আমরা মেম্বার বানাই, তাদেরকে চেয়ারম্যান বানাই, তাদেরকে এমপি বানাই, মন্ত্রী বানাই।
দুনিয়ায় আসার পরে যখন আমরা ভুলে যাই, আর লোক মানুষের তৈরি করা আইন মানি, মানুষের তৈরি করা মতবাদ মানি, মানুষের তৈরি করা যারা শাসন করতে চায় তাদেরকে আমরা ভোট দেই, তাদেরকে আমরা মেম্বার বানাই, তাদেরকে চেয়ারম্যান বানাই, তাদেরকে এমপি বানাই, মন্ত্রী বানাই।
আমার বন্ধুগণ, তখন কিন্তু আপনি আমি ছাড় পাবো না, পাবো না, পাবো?
আমার বন্ধুগণ, তখন কিন্তু আপনি আমি ছাড় পাবো না, পাবো না, পাবো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যখন রুহের জগৎ থেকে স্বীকৃতি দিয়ে এসেছো, হায় আল্লাহ তাআলা আপনি আমাদের রব, এই কথাটা তোমার মনে থাকবে কিনা, তোমার জ্ঞানে থাকবে কিনা, ব্রেনে আছে কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যখন রূহের জগৎ থেকে স্বীকৃতি দিয়ে এসেছো, হায় আল্লাহ তাআলা আপনি আমাদের রব, এই কথাটা থাকবে কিনা, তোমার জ্ঞানে থাকবে কিনা, ব্রেনে আছে কিনা?
এই জন্য দুনিয়া আসার পরে আমি আবার তোমাকে স্মরণ করাই দিয়েছি।
এই জন্য দুনিয়া আসার পরে আমি আবার তোমাকে স্মরণ করাই দিয়েছি।
কি কি করেছি আমি?
কি করেছি আমি তোমাকে দুনিয়ায় আসার পরে আবার আমি স্মরণ করে দিয়েছি।
তোমাকে দুনিয়ায় আসার পরে আবার আমি স্মরণ করে দিয়েছি। সেটা কিভাবে?
সেটা কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাসু
আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম।
আল্লাহ তাআলা বললেন, ইয়া
আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, সেই রবের তোমার ইবাদত করো, সেই রবের গোলামি করো, সেই রবের দাসত্ব করো, যেই হোক সেই রবের হুকুম মানো, সেই রবের আইন মানো যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সেই রবের তোমরা ইবাদত করো, সেই রবের গোলামি করো, সেই রবের দাসত্ব করো, সেই সেই রবের হুকুম মানো, সেই রবের আইন মানো যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তাহলে বোঝা গেল রুহের জগৎ থেকে যখন আমরা স্বীকৃতি নিয়ে আসলাম, স্বীকৃতি দেওয়ার পরে দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন গোটা মানব জাতিকে কোরআনুল কারীমের ভিতরে।
তাহলে বোঝা গেল রুহের জগৎ থেকে যখন আমরা স্বীকৃতি নিয়ে আসলাম, স্বীকৃতি দেওয়ার পরে দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন মানব জাতিকে কোরআনুল কারীমের ভিতরে।
আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন জানি না, তাহলে এ বুঝবো কোথার থেকে?
আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন জানি না, তাহলে এ বুঝবো কোথা থেকে?
এত তাফসিরুল কোরআন মাহফিল শুনি, এত তাফসির শুনি, জুমায় আলোচনা শুনি, আমার ভাইরা আমার বন্ধুগণ, এরপরেও কি আমাদেরকে একটু হুঁশি আসে না?
এত তাফসীর কোরআন মাহফিল শুনি, এত তাফসীর শুনি, জুমায় আলোচনা শুনি, আমার ভাইরা আমার বন্ধুগণ, এরপরেও কি আমাদের খুশি আসে না?
এরপরেও কি আমাদের একটু বিবেক নাড়া দেয় না, সাড়া দেয় না?
এরপরেও কি আমাদের একটু বিবেক নাড়া দেয় না, সাড়া দেয় না?
আমার বন্ধুগণ, রুহে রোহের জগৎ থেকে আমরা যখন আল্লাহকে স্বীকৃতি দিয়ে আসলাম, আয় আল্লাহ আপনি হলেন আইনদাতা, আপনি হলেন রিজিকদাতা, আপনি হলেন হায়াতদাতা, আপনি মাউদাতা, আপনি হলেন সর্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, আপনি হলেন সব কিছুর মালিক।
আমার বন্ধুগণ, রুহের রুহের জগৎ থেকে আমরা যখন আল্লাহকে স্বীকৃতি দিয়ে আসলাম, আল্লাহ আপনি হলেন আইনদাতা, আপনি হলেন আপনি হলেন হায়াতদাতা, আপনি মাউতদাতা, আপনি হলেন সর্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, আপনি হলেন সব কিছুর মালিক।
কিন্তু দুনিয়া দুনিয়ায় আসার পরে আমরা কি করে মানুষের আইন, মানুষের কানুন, মানুষের মতবাদ আমরা গ্রহণ করি করতে পারি?
কিন্তু দুনিয়া দুনিয়ায় আসার পরে আমরা কি করে মানুষের আইন, মানুষের কানুন, মানুষের মতবাদ আমরা গ্রহণ করি করতে পারি?
কিন্তু আমরা কেন করি যে এগুলো হলো আমরা যে কোরআন জানি না, কোরআনের জ্ঞান আপনার আমার না থাকার কারণে এইটা কিন্তু হয়ে যাচ্ছে।
কিন্তু আমরা কেন করি যে এগুলো হলো আমরা যে কোরআন জানি না, কোরআনের জ্ঞান আপনার আমার না থাকার কারণে এইটা কিন্তু হয়ে যাচ্ছে।
আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ায় আমি কি করলাম, দুনিয়ায় আসার পরে তোমাদেরকে আমার আমি আবার স্মরণ করাই দিলাম যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই মানুষেরা তোমরা কি করো, ওই আল্লাহ তাআলার দাসত্ব করো যে রব তোমাকে সৃষ্টি করেছেন।
আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ায় আমি কি করলাম, দুনিয়ায় আসার পরে তোমাদেরকে আমার আমি স্মরণ করাই দিলাম যে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই মানুষেরা তোমরা কি করো, ওই আল্লাহ তাআলার দাসত্ব করো যে রব তোমাকে সৃষ্টি করেছেন।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে রব, এতে কোনো সন্দেহ আছে নাকি?
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে রব, এতে কোনো সন্দেহ আছে নাকি?
আল্লাহ তাআলা যে রব, এতে কোনো আমাদের সন্দেহ আছে?
আল্লাহ তাআলা যে রব, এখানে আমাদের সন্দেহ আছে?
যদি না থাকে তাহলে আজকের থেকে আমার বন্ধুগণ কোন মানুষের আইন মানা যাবে না।
যদি না থাকে তাহলে আজকের থেকে আমার বন্ধুগণ কোন মানুষের আইন মানা যাবে না।
একমাত্র আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনুল করিম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ রয়েছে, এই আদর্শ মোতাবেক আপনার আমার জীবন পরিচালিত হবে।
একমাত্র আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনুল কারীম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ রয়েছে, এই আদর্শ মোতাবেক আপনার আমার জীবন পরিচালিত হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে সামনে ভোট আসছে, ইলেকশন আসতেছে, মানুষের আই মানুষ যে আইন রচনা করে যে পথ দেখাবে, সেই পথ ব্যক্তিরা যারা, তাদেরকে আমরা রায় দেব না, ভোট দেব না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে সামনে ভোট আসছে, ইলেকশন আসতেছে, মানুষের মানুষ যে আইন রচনা করে যে পথ দেখাবে, সেই পথ ব্যক্তিরা যারা, তাদেরকে আমরা রায় দেব না, ভোট দেব না।
কিন্তু কোরআন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যে রব, কোরআন অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে তাদেরকে আমরা নেতা নির্বাচন করব।
কিন্তু কোরআন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যে রব, কোরআন অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে তাদেরকে আমরা নেতা নির্বাচন করব।
ঠিক আছে না?
ঠিক আছে না?
জোরে বলেন, ঠিক আছে না নাই? আমার বন্ধুগণ, কেন
ঠিক আছে না নাই? আমার বন্ধুগণ, কেন
আপনারা জানেন আমরা নামাজ আদায় করি, এই নামাজের ভিতরে ভিতরে সূরা ফাতিহা কিন্তু পড়া লাগে।
আপনারা জানেন নামাজ আদায় করি, এই নামাজের ভিতরে সূরা ফাতিহা কিন্তু পড়া লাগে।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে?
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে?
জোরে বলেন, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি?
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি?
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
কিন্তু আমার বন্ধুগণ, আপনি যখন দৈনিক পাঁচবার নামাজ পড়তেছেন, কিন্তু ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আর পাঁচ ওয়াক্ত নামাজে যতবার যত রাকাত আপনি নামাজ পড়লেন, প্রত্যেক রাকাতে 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 কিন্তু সূরা ফাতিহা পড়ে আপনি অদবদ্ধ হচ্ছেন আল্লাহর কাছে।
কিন্তু আমার বন্ধুগণ, আপনি যখন দৈনিক পাঁচবার নামাজ পড়তেছেন, কিন্তু ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আর পাঁচ ওয়াক্ত নামাজে যতবার যত রাকাত আপনি নামাজ পড়লেন, প্রত্যেক রাকাতে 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 কিন্তু সূরা ফাতিহা পড়ে আপনি অদবদ্ধ হচ্ছেন আল্লাহর কাছে।
কিন্তু আপনি যখন সূরা ফাতিহা না সূরা ফাতিহা তিলাওয়াত না করলে নামাজ হবে না, কিন্তু সূরা ফাতিহা যখন আপনি তিলাওয়াত করছেন মসজিদে, যেখানে যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের ভিতরে, সেখানে আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে এসে বাইরে যখন আবার অন্যের গোলামি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের পরে আমাদেরকে মুনাফিক বলবে না মুসলমান বলবে?
কিন্তু আপনি যখন সূরা ফাতিহা সূরা ফাতিহা তিলাওয়াত না করলে নামাজ হবে না। সূরা ফাতিহা যখন আপনি তিলাওয়াত করছেন মসজিদে যেখানে যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের ভিতরে, সেখানে আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে এসে বাইরে যখন আবার অন্যের গোলামি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের পরে আমাদেরকে মুনাফিক বলবে না মুসলমান বলবে?
বলেন, আপনাদের কাছে প্রশ্ন।
বলেন, আপনাদের কাছে প্রশ্ন।
সূরা ফাতিহার ভিতরে কি বললেন?
সূরা ফাতিহার ভিতরে কি বললেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আমরা বললাম সূরা ফাতিহার ভিতরে সমস্ত প্রশংসা ওই রব, এখানে কিন্তু আপনি রবের কথা বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলার আমরা বললাম সূরা ফাতিহার ভিতরে সমস্ত প্রশংসা ওই রব, এখানে রবের কথা বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি করলেন?
কি করলেন?
আল্লাহর সঙ্গে কি করলেন?
আল্লাহর সঙ্গে কি করলেন?
রব্বিল আলামিন, এখানে কিন্তু রব বললেন।
রব্বিল আলামিন, এখানে কিন্তু রব বললেন, আল্লাহ আপনি সব কিছুর প্রশংসা কার?
আল্লাহ আপনি সব কিছুর প্রশংসা কার? ওই রবের।
ওই রবের।
যে রব তিনি হলেন আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, তিনি হলেন সন্তান দেওয়ার মালিক, সন্তান না দেওয়ার মালিক, এই জমিনে ভালো করার মন্দ করার সব মালিক আল্লাহ তাআলা।
যে রব তিনি হলেন আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, তিনি হলেন সন্তান দেওয়ার মালিক, সন্তান না দেওয়ার মালিক, এই জমিনে ভালো করার মন্দ করার সব মালিক আল্লাহ তাআলা।
এই বলে আপনি স্বীকৃতি দিয়ে আসলেন।
এই বলে আপনি স্বীকৃতি দিয়ে আসলেন।
আবার যখন আপনার সন্তান হয় না, ছুটি যান পীরের দরবারে, যান কি না যান?
আবার যখন আপনার সন্তান হয় না, ছুটে যান পীরের দরবারে, যান কিনা যান?
পীরের দরবারে যায় না? পীরের দরবারে যায় কি বলে?
পীরের দরবারে যায় না? পীরের দরবারে যায় কি বলে?
পীরের দরবারে আমার বন্ধুগণ, এই পীরের দরবারে যখন সন্তানের জন্য কোনো ব্যক্তি যায়, শিরক হয়ে যায়।
পীরের দরবারে আমার বন্ধুগণ, পীরের দরবারে যখন সন্তানের জন্য কোনো ব্যক্তি যায়, শিরক হয়ে যায়।
আমার বন্ধুগণ, এই শিরিকের গোনা কিন্তু কখনো মাফ হয়ে যাবে না।
আমার বন্ধুগণ, এই শিরকের গুনাহ কিন্তু কখনো মাফ হয়ে যাবে না।
আমার বন্ধুগণ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
আমার সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
এই জন্য আল্লাহর পরে ওই রবের পরে প্রতি আমাদের ভরসা করতে হবে।
এই জন্য আল্লাহর পরে ওই রবের পরে আমাদের ভরসা করতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য সূরা ফাতিহার ভিতরে ওই রবের স্বীকৃতি দিয়ে আসলাম।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য সূরা ফাতিহার ভিতরে ওই রবের স্বীকৃতি দিয়ে আসলাম।
এরপরে কি করলাম?
এরপরে কি করলাম?
যখন সূরা আল্লাহু আকবার বলে নিয়ত করে সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা মেলালাম, মেলানোর পরে এবার যখন আমি রুকুতে গেলাম, রুকুতে যাওয়ার পরে আপনারা আপনার মনে হয় বলেন না এদিকে নাকি?
যখন সূরা আল্লাহু আকবার বলে নিয়ত করে সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহা পড়ার অন্য সূরা মেলালাম, মেলানোর পরে এবার যখন আমি রুকুতে গেলাম, রুকুতে যাওয়ার পরে আপনারা আপনার মনে হয় বলেন না এদিকে নাকি, রুকুতে যাওয়ার পরে কি বলেন?
রুকুতে যাওয়ার পরে কি বলেন? বলেন, রুকুতে যাওয়ার পরে কি বলেন?
বলেন, রুকুতে যাওয়ার পরে কি বলেন?
রুকুতে যাওয়ার পরে বলা হয় সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকুতে যাওয়ার পরে বলা হয় সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলেন কিনা?
বলেন কিনা? আপনারা বলেন?
আপনারা বলেন?
হ্যাঁ, তাহলে কি বললেন? রব, এখানে রব আছে না নাই?
হ্যাঁ, তাহলে কি বললেন? রব, এখানে রব আছে না নাই?
রবের কথা আছে না নাই?
রবের কথা আছে না নাই?
এরপরে যখন সোজা হয়ে দাঁড়ালেন, রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়ালেন তখন কি বলেন?
এরপরে যখন সোজা হয়ে দাঁড়ালেন, রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়ালেন তখন কি বলেন?
জোরে বলেন, কি বলেন?
জোরে বলেন, কি বলেন?
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
রব্বানা, এখানে কিন্তু রব আছে না নাই?
রব্বানা, এখানে কিন্তু রব আছে না নাই?
তাহলে সূরা ফাতিহার ভিতরে রব বললেন।
তাহলে সূরা ফাতিহার ভিতরে রব রুকুতে গেলেন, রবের কথা বললেন, সোজা হয়ে দাঁড়ালেন, রব্বানা লাকাল হামদ বললেন।
রুকুতে গেলেন, রবের কথা বললেন, সোজা হয়ে দাঁড়ালেন, রব্বানা লাকাল হাম বললেন, এরপরে সিজদায় যাবেন।
এরপরে সিজদায় যাবেন।
সিজদায় যাওয়ার পরে আপনার আমার কপালটা একদম মাটিতে লাগাই দিলাম।
সিজদায় যাওয়ার পরে কপালটা একদম
লাগানোর পরে আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষের কপালটা যখন মাটিতে লাগাই দেয়, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে একদম পৌঁছেই যায়।
লাগানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের কপালটা যখন মাটিতে লাগাই দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একদম পৌঁছে যায়।
মাটিতে সিজদায় যখন যায়, বান্দা আর আল্লাহর প্রতি কোনো তফাৎ থাকে না, থাকে নাকি?
মাটিতে সিজদায় যখন যায়, বান্দা আর আল্লাহর তফাৎ থাকে না, থাকে নাকি?
ওই সময় মাটিতে আপনার নাক মুখ ঘষার পরে আপনি ওয়াদা করলেন সুবহান রাব্বিয়াল আ'লা, বলেন কি না বলেন?
ওই সময় মাটিতে আপনার নাক মুখ ঘষার পরে আপনি ওয়াদা করলেন সুবহান রাব্বিয়াল আ'লা, বলেন কিনা বলেন?
এদিকে বলেন না, আপনাদের এদিকে বলেন না নাকি?
এদিকে বলেন না, আপনাদের এদিকে বলেন না নাকি?
সুবহান রাব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা।
আমার বন্ধুগণ, এখানে কিন্তু সুবহান রাব্বিয়াল আ'লা বললেন, তার এখানে রব্বের কথা বলেছেন, বলেন কি না?
আমার বন্ধুগণ, এখানে কিন্তু সুবহান রাব্বিয়াল আ'লা বললেন, তার এখানে রবের কথা বলেছেন, বলেন কিনা?
বলেন নাই?
বলেন নাই?
রবের কথা বলেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে যখন কি হবে, আপনাকে আমাকে যখন মারা যাওয়ার পরে যখন আপনাকে আমাকে কবরে রাখা হবে, কবরে রাখার পরে মনকে যখন প্রশ্ন করা হবে, কবরে রাখার পরে যখন আপনাকে আমাকে প্রশ্ন করবে ফেরেশতারা, প্রথম কি প্রশ্ন করবে বলেন?
রবের কথা বলেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে যখন কি হবে, আপনাকে আমাকে যখন মারা যাওয়ার পরে যখন আপনাকে আমাকে কবরে রাখা হবে, কবরে রাখার পরে যখন প্রশ্ন করা হবে, কবরে রাখার পরে যখন আপনাকে আমাকে প্রশ্ন করবে ফেরেশতারা, প্রথম কি প্রশ্ন করবে বলেন, জোরে বলেন কি প্রশ্ন?
জোরে বলেন কি প্রশ্ন? আর জোরে বলেন কি প্রশ্ন?
আর জোরে বলেন কি প্রশ্ন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন মানুষ মারা যাবে, কবরে রাখার পরে রাখার পর পরই ফেরেশতা আসবে, আসার পরে প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন মানুষ মারা যাবে কবরে রাখার পরে পরই ফেরেশতা আসবে, আসার পরে প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে?
আমার ভাইরা খালি যদি নামাজ পড়ে যায় আর তসবি টিপতে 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 তসবির দানা ক্ষয় হয়ে যায়, আর সেজদা দিতে দিতে কপাল একদম কালো হয়ে গেছে, তাহলে কি হবে?
আমার ভাইরা খালি যদি নামাজ পড়ে যায় আর তসবিহ টিপতে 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 তসবিহ দানা ক্ষয় হয়ে যায়, আর সেজদা দিতে দিতে কপাল একদম কালো হয়ে গেছে, তাহলে কি হবে?
এই রবের পরিচয় কি পাওয়া যাবে?
এই রবের পরিচয় কি পাওয়া যাবে?
এই রব তখন আপনার আমার মুখ দ্বারা বাইর হবে না, বলেন ঠিক কিনা?
এই রব তখন আপনার আমার মুখ দ্বারা বাইর হবে না, বলেন ঠিক কিনা?
রব মানে গোটা টোটাল যে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, সব কার্যক্রম যিনি পরিচালনা করেন তিনি হলেন একমাত্র রব।
রব মানে গোটা টোটাল যে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, সব কার্যক্রম যিনি পরিচালনা করেন তিনি হলেন একমাত্র রব।
আপনি দুনিয়ায় থাকাকালীন মানুষের গোলামি করেছেন, দুনিয়ায় থাকাকালীন ধর্ম নিরপেক্ষতা অবলম্বন করেছেন, আপনি দুনিয়ায় থাকাকালীন মানুষের বিধান মেনেছেন, আপনি দুনিয়ায় থাকাকালীন যারা ইসলাম চায় না, মানুষের আইন দ্বারা পরিচালিত করতে চায়, তাদেরকে আপনি ভোট দিয়েছেন।
আপনি দুনিয়ায় থাকাকালীন মানুষের গোলামি করেছেন, দুনিয়ায় থাকাকালীন ধর্ম নিরপেক্ষতা অবলম্বন করেছেন, আপনি দুনিয়ায় থাকাকালীন মানুষের বিধান মেনেছেন, আপনি দুনিয়ায় থাকাকালীন যারা ইসলাম চায় না, মানুষের আইন দ্বারা পরিচালিত করতে চায়, তাদেরকে আপনি ভোট দিয়েছেন।
মারা যাওয়ার পরে আপনাকে যখন বলা হবে মান রব্বুকা, আপনি তাড়াতাড়ি বলে দেবেন আল্লাহ রব্বি, বলতে পারবেন?
মারা যাওয়ার পরে আপনাকে যখন বলা হবে আপনি তাড়াতাড়ি বলে দেবেন আল্লাহ রব্বি, বলতে পারবেন?
হুম, অত সোজা বলা যাবে?
অত সোজা বলা যাবে?
যাবে না। আমার বন্ধুগণ, এটা উদাহরণটা ঠিক এই রকমভাবে আমি দেই।
যাবে না। আমার বন্ধুগণ, এটা উদাহরণটা ঠিক এইরকম ভাবে আমি দেই।
একটা জাহাজের ভিতরে আপনি যখন পাড়ি দিচ্ছেন, নদীতে যাচ্ছেন কিংবা একটা নৌকায় যাচ্ছেন, বিরাট একটা সাগরে পাড়ি দিচ্ছেন, দেওয়ার পরে যখন ঝোড়ো হাওয়া উঠে যায়, তখন যদি ওই নৌকা ডুবো ডুবো অবস্থা হয়ে যাচ্ছে, মানুষ তখন কি হয়ে যায়, তখন সাহস হারা হয়ে যায়, তাদের তখন ভয় লেগে যায়।
একটা জাহাজের ভিতরে আপনি যখন পাড়ি দিচ্ছেন, নদীতে যাচ্ছেন কিংবা একটা নৌকায় যাচ্ছেন, বিরাট একটা সাগরে পাড়ি দিচ্ছেন, দেওয়ার পরে যখন ঝোড়ো হাওয়া উঠে যায়, তখন ওই নৌকা ডুবো ডুবো অবস্থা হয়ে যাচ্ছে, মানুষ তখন কি হয়ে যায়, তখন সাহস হারা হয়ে যায়, তাদের ভয় লেগে যায়।
ওই সময় যদি তাকে বলা হয় যে তোমার বাড়ি কোথায়, তোমার আব্বার নাম কি, তোমার নাম কি, তোমার গ্রামের নাম কি, ওই বেটা তখন কি বলবে?
ওই সময় যদি তাকে বলা হয় তোমার বাড়ি কোথায়, তোমার আব্বার নাম কি, তোমার নাম কি, তোমার গ্রামের নাম কি, ওই বেটা তখন কি বলবে?
তখন লাত্তি মেরে ওরকে ফেলাই দেখা বলবে এখন আমার জীবন বেঁচতেছে না, এরকম অবস্থা হবে কি না হবে?
তখন লাথি মেরে ওরকে ফেলাই দেখে বলবে এখন আমার জীবন বেঁচতেছে না, এরকম অবস্থা হবে কি না হবে।
আমার বন্ধুগণ, এই জন্য বলতে চাই, যখন কবরে রাখা হবে মান রব্বুকা, তখন প্রশ্ন করা হবে আমার বন্ধুগণ, তখন যখন আপনার মুখ দ্বারা ওই তখন পেরেশানির মধ্যে থেকে যাবেন, আপনার কিন্তু ওই তখন আর ওই ভয় ডর এসে যাবে, তখন আপনার মুখ দ্বারা আমান রব্বুকা আর বেরোবে না, বেরোবে নাকি?
আমার বন্ধুগণ, এই জন্য বলতে চাই, যখন কবরে রাখা হবে মান রব্বুকা, প্রশ্ন করা হবে আমার বন্ধুগণ, তখন যখন আপনার মুখ দ্বারা ওই তখন পেরেশানির মধ্যে থেকে যাবেন, আপনার কিন্তু ওই তখন আর ওই ভয় ডর এসে যাবে, তখন আপনার মুখ দ্বারা আমান রব্বুকা আর বেরোবে না, বেরোবে নাকি?
মান রব্বুকা বেরোবে না।
মান রব্বুকা বেরোবে না।
তখন যদি অন্য কেউ যদি আপনি মনে করেন কি আমি বলবো আল্লাহ রব্বি বলবো, তখন কিন্তু ওই কথা বেরোবে না, যে উদাহরণ দিলাম ঠিক এইভাবে, তখন আর ওই সাহসও থাকবে না, তখন মনেও থাকবে না।
তখন যদি অন্য কেউ যদি আপনি মনে করেন কি আমি বলবো আল্লাহ রব্বি বলবো, তখন কিন্তু ওই কথা বেরোবে না, যে উদাহরণ দিলাম ঠিক এইভাবে, তখন আর ওই সাহসও থাকবে না, তখন মনেও থাকবে না।
যখন ওই নৌকাটা ডুবে ডুবে যায় এরকম যায় অবস্থা, আপনার মন থেকে সব যখন সব বিলীন হয়ে যাবে, তখন আপনি বাঁচবেন কি করে, বাঁচবো কি করে?
যখন ওই নৌকাটা ডুবে ডুবে যায় এরকম যায় অবস্থা, আপনার মন থেকে সব সব বিলীন হয়ে যাবে, আপনি বাঁচবেন কি করে, বাঁচবো কি করে?
কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, আমাকে প্রশ্ন করা হবে আমার ভাইরা, তখন অন্য কিছু এইরকম যে আমি এখন যেটা মনে হচ্ছে আল্লাহ রব্বি বলবো, তখন কিন্তু আর মনে হবে না, তখন আপনার জীবনটা অতিষ্ঠিত হয়ে যাবে, বলেন ঠিক কিনা?
কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, আমাকে প্রশ্ন করা হবে, আমার ভাইরা, তখন অন্য কিছু যে আমি এখন মনে হচ্ছে আল্লাহ রব্বি বলবো, তখন কিন্তু আর মনে হবে না, তখন আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই জন্য কবরের আযাব থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে রব, ওই রবকে আমাদের মানতে হবে, ওই রবের বিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
আমার বন্ধুগণ, এই জন্য কবরের আযাব থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে রব, ওই রবকে আমাদের মানতে হবে, ওই রবের বিধান অনুযায়ী আমাদেরকে চলতে।